ইমারজেন্সি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, আনতে বাধ্যই হলাম, কারণ ভেবেছিলাম কালকে আনবো, কারণ কালকে ব্যস্ত থাকবো, কাল দোল তোমরা তো জানোই। এই ফোগলা যে কথাটা বলেছে ইনস্টাগ্রামে, এইটাই আমার খানিক মাথাটা চটকে গেল। এত কিছু প্রমাণ থাকার পরে, এত কিছু দেওয়ার পরে কি করে মিথ্যা কথা বলতে পারে ফোগলা? খেলিব না কিন্তু, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। এই যে তুমি এত কিছু প্রমাণ দেওয়ার পরে তুমি এখন বলছো আমি কিছু প্রমাণ দিইনি, তাহলে দিদিভাইকে যে প্রমাণগুলো তুলে দিয়েছো ওটা কে দিয়েছে? ফোকলা তুমি দাওনি, তাহলে ভূতে এসে তুলে দিল? ভূতে এসে প্রমাণ তুলে দিল। খেলা এবার হবে, খেলবো, ইয়াস খেলবো তো আমরা অনেক কিছু। হ্যাঁ কি গো ফোকলা, এটা কিন্তু ঠিক হলো না। এত রাতে আমি ছোট্ট ভিডিওই করতে বাধ্য হচ্ছি। আমার ইচ্ছা আছে তুমি যেগুলো যেগুলো মানে দিয়েছো, যেগুলো যেগুলো বলেছ সব বলে দিই আর সব দিয়ে দিই, বিশ্বাস করো। কিন্তু এখন তো দেওয়া যাবে না, যেহেতু আইনের আওতায় চলছে। তুমি কি ওই মিথ্যা গাঁজা কেস আর রেপ কেসের ভয়ে কি তুমি এগুলো সব মানে পাল্টি মেরে দিলে যে আমি কিছু প্রমাণ দিই নয়, সেবক দাদার ভয়ে? ফোকলা কি হলো এটা কেসটা, কি কেস হলো এটা কিন্তু ঠিক হলো না। বিশ্বাস করো ফোকলা, আমার হেভি ইচ্ছা করছে তুমি যা যা দিদি ভাইকে দিয়ে দিয়েছো, আমার মনে হচ্ছে এক্ষুনি তুলে দিই সবার সামনে, একদম পিকচার, ট্রেলার নেই এ পিকচার। কিন্তু ওই যে আইনের আওতায়, কিন্তু আমি এটা বুঝতে পারছি না ফোকলা, তুমি এরকম পাল্টি খেতে পারলে, এত কিছু দেওয়ার পরে পাল্টি খেতে পারলে ফোকলা? হ্যাঁ, তুমি কি করনি, কি দাওনি, কি বলনি তুমি বলো তো ফোকলা? তুমি সবটা বলে দিয়েছো, এখন তোমাকে সেবক দাদা আবার কেলানি দিয়েছে নাকি? সেবক দাদা আবার কেলানি দিয়েছে লোক টোক দিয়ে? সেবক দাদা আর গামলার মানে টিনার দাদা মিলে কেলানি দিয়েছে নাকি? তার ভয়ে তুমি এখন মিথ্যা কথা বলছো? হ্যাঁ, আর ওই প্রমাণগুলো কে দিল দিদি ভাইকে? ভূতে? ফোকলার ভূতে এসে প্রমাণগুলো দিল এই রাতে? খুব তো বাজে, এগুলো কি কথা? হ্যাঁ, অনেক কিছু তুমি করে নিয়ে এখন বলছো কিছুই জানি না, আমি কিছুই করিনি, আমি এইখান থেকে সরে যাই। দেখো ফোকলা, তোমাকে যতদূর আমাদের চেনা হয়ে গেছে, ঠিক আছে, সেদিনকার রাতের পর থেকে চেনা হয়ে গেছে, তারপরে এসে তুমি এই কথাগুলো বলছো। সব কিছু তুমি রেখে দিয়েছিলে একদম যত্ন করে, কি ব্র্যান্ডের আমাদের টিনা খায়, কি ব্র্যান্ডের খায়, কি ভিডিও কল, এত কিছুর পরেও তুমি বলছো প্রমাণ দিইনি। তাহলে ঠিক আছে, চলো এবার আমরা দিব এখানে সোশ্যাল মিডিয়াতে। ফগলা তখন কিন্তু বললো নি, আজকে ইচ্ছা হচ্ছিল সব কিছু দিয়ে দিই, সব কিছু দিয়ে দিই, কিন্তু দিচ্ছি না কেন তুমিও ভালো করে জানো, আইনের আওতায় সব কিছুই চলছে, ঠিক আছে? তো ঠিক আছে, এটা তো ওই সব জিনিসগুলো এখানে দিলে ভাই আমার চ্যানেল থাকবে না কো, ঠিক আছে? আমার চ্যানেল থাকবে না, আমি আগেই বলে দিচ্ছি বন্ধুরা। ও সব জিনিস এখন জিনিস যদি আমি এখন যেসব ফোকলা দিয়েছে দিদি ভাইকে, যেসব জিনিসগুলো দিয়েছে, ও মাই গড, আমি তো মানে আমরা দেখে পুরো মানে হুঁশ হারিয়ে গেছিলো। তারপরে আমরা বুঝে গেছি ভাই টিনা তুই কি জিনিস ভাই, আমরা বুঝে গেছি। তো সেসব জিনিসগুলো আইনের আওতাতেই যাবে, এখানে তো দেওয়া যাবেই না। এই মানে তোমরা বুঝে নাও, মানে ইউটিউব এটাকে আমাদেরকে কিছু মতেই এটা দিলে আমাদের একদম খতরনাক অবস্থা হয়ে যাবে, বুঝেছো? তাই এখানে আমরা দেব না, কিন্তু যা যা ফোগলা তুমি, ঠিক আছে, এভিডেন্সগুলো তুলে দিয়েছো, এতেই কাপি। আজকে তুমি মিথ্যা কথা বসলে পার পাবে না। আজকে আমি বলতামও না, আমি এই কারণেই বলছি তুমি যে কতটা মিথ্যু আমি মানছি। তোমাকে প্রচণ্ড টর্চার করছে, সেই ভয়েই হয়তো তুমি বলতে বসেছো, তোমাকে বলতে বসিয়েছে। কিন্তু তুমি যখন বলছো তোমার পরোয়া নেই, যে লোক খেটে নেবে, তাহলে ভয় কেন পাচ্ছ এদেরকে? ওই মিথ্যা রেপ কেস দিয়ে দেবে বলেছে বলে ফোকলা, ওপেন ফোকলা বলেছে, সেটারও কিন্তু প্রমাণ এই যে ফোকলা বলছি, সরি, সেবক দাদা ফোকলাকে বলেছে, সেবক দাদা তুমি যে এরকম মিথ্যা গাঁজা কেস মদ কেস দিয়ে দাও, তোমার এই যে কল রেকর্ডটা কোথায় কোথায় দেবো সেবক দাদা তুমি জানো না। সেবক দাদা তুমি একদম খালাস হয়ে যাবে, ঠিক আছে? খালাস কিরকম খালাস বলো তো? জেলের ভেতরে ঢুকে যাবে, গড়াতে ঢুকে যাবে তুমি। তুমি যে কথাগুলো ফোকলাকে বলেছো সব তো আমাদের কাছে দিয়ে দিয়েছে এভিডেন্স। সেবক দাদা তুমি একটুখানি নিশ্চিন্তে ঘুমাও ঘুমাও, তোমার ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে? এই হাবলির যেটা হয়েছে, সমাজ সেবিকা নামে তোমাকেও সমাজ সেবক নামে একদম বহিষ্কৃত করব, ঠিক আছে? বহিষ্কার করব। তুমি মিথ্যা কেস দাও, আমি বুঝতে পারছি ফোকলা সেই চাপেই বসে পড়েছে, যেহেতু ওর পাশে এখন আর কেউ নেই, একুল ওকুল সব গেছে, আমরা বুঝতে সবটাই পারছি। কারণ যেই ছেলে এত কিছু প্রমাণ দিয়ে দিল, যেই ছেলে এত কিছু বলল, সেই ছেলে কয়েক ঘন্টার মধ্যে বলছে আমি দিইনি, একদম মুখ, ও যে কথাটা ইনস্টাগ্রামে বলছে ওর গলা কাঁপছে, গলা কাঁপছে। এবং তোমরা জানো না, আজকে বলি ওকে দিয়ে কি সাইন করিয়ে নিয়েছে সেবক দাদা এবং টিনা মিলে। ও যে ইউটিউবে ভিডিও করছিল, চ্যানেলে ভিডিওগুলো কেন ডিলিট করেছে তারও এভিডেন্স আমাদের হাতে তুলে দিয়েছে, ঠিক আছে? ওয়েট অ্যান্ড ওয়াচ। এত রাতে আর বড় ভিডিও করছি না, সবটাই আনবো। যদি কালকে আসতে না পারি পরশু আনবো, আর যদি আসতে পারি অবশ্যই আমি এসে তোমাদেরকে বলবো। তোমরা ওয়েট করো। ফোকলা ভয়েই বলেছে, ফোকলা এটা কিন্তু ঠিক হইল না, এটা কিন্তু ঠিক হইলো না, খাইলবো না ক, এটা কিন্তু তুমি ঠিক কইলে না ফোকলা। হ্যাঁ, যাই বলো বলো ফোকলা, তুমি এটা ঠিক কইলে না। এই যে গয়নার নামে মিথ্যা কেস, তো তুমি তো এটাও তো ঠিক বলে দিলে, গয়নাগুলো নিয়ে চলে এসছে। তো যাই হোক, আমার মুখের কথা তো কেউ বিশ্বাস করবি না, করবি তো না। আর যেসব ভিডিওগুলো, যাই হোক, যেসবগুলো তুমি দিয়েছো সেসবগুলো যদি ইউটিউব চ্যানেলে দিতে একদম ফুটুস হয়ে যাবে চ্যানেল। তো যাই হোক, যেসবগুলো যেগুলো দেওয়া যাবে বন্ধুরা সেগুলোই তোমাদের সামনে দিব। আমাদের মুখের কথা বিশ্বাস করো বন্ধুরা। ওই কারণেই ও ফোকলা বলে দিল যে যে যা বলবে বলো, আমি চুপচাপ সহ্য করবো। ও জানে ওইখানে ওকে টর্চার সহ্য করতে হবে। আর আমাদের কাছে যে ও এগুলো দিয়ে মিথ্যা কথা বলছে, আমরা তো বলবোই, আমরা কেন সহ্য করবো? ও দিয়ে আবার বলছে আমরা দিইনি, আমি কিছু দিইনি। আমরা বুঝতে পারছি ও ভয়ে বলছে এটা, এটা আমি বুঝতে পারছি। কারণ সেবক দাদা ওপেন থ্রেট দিয়েছে যে তোকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো, প্লাস তোকে গাঁজা কেস, মদ কেস, আরও অনেক কিছু কেস দিয়ে তোকে আমরা জর্জরিত করে দেবো। সেই শাবক দাদার রেকর্ডও তুলে দিয়েছে। শাবক দাদার রেকর্ডও মক্ষম জায়গায় মক্ষম জায়গায় চালিয়ে দেবো। শাবক দাদা রেডি থাকো, গুড নাইট। খেলা এবার হবে, শাবক দাদা খেলবো। ফোকলা ভুইলা গেছে না, ফোকলা চাপে বলছে কিছু দিইনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সবটা বুঝতে পারবে। কি ব্যান্ডের খাইটি না, কি ব্যান্ডের খাইটি না, কি কি জিনিস হয়েছে হোয়াটসঅ্যাপে ভিডিও কালিয়ে সব আনিব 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 আনিব। মজা তো এবার হেভি লাগছে, বিশ্বাস করো বন্ধুরা। চলো tata, bye bye, good night. ফোগলা এটা কিন্তু ঠিক হলো না, খেলবো না। তুমি সাহায্য নিতে এসেছিলে, তোমাকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়েছিল, সব কিছুই তো শুনেছি। মানে আমাদের শুনতে 4 দিন লেগে গেছে, আমাদের দেখতেও 4 দিন লেগে গেছে। তুমি যা যা, চলো এখানে বলছি না, সবটাই আসবে প্রকাশ্যে। খেলবো তো এবার আমরা, ঠিক আছে? সন্দীপকে ফাঁসানো না, না সেবক দাদা, সন্দীপকে কি করে ফাঁসানো যায়, জর্জরিত করা যায়, টিনার মাথায় কুবুদ্ধি দেওয়া। তুমি যে টিনাকেও লাস্টে বাস দেবে, টিনারও জীবনটা হেল্প করে দেবে, সেটা আমরা জানি। এবং টিনার জীবন থেকে সবাইকে সরিয়ে টিনাকে একা বুকে নিয়ে নিজে জায়গায় বেঁধে রাখবে, যাতে টিনা কোথাও মুখ না খোলে। তাহলে খুললেই অনেক কিছু। শাবক দাদা সব জেনে গেছি, শাবক দাদা ওয়েট করো, আসছি।